হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি এই কলকাতার সল্টলেকের এই সশূতে। তো এখানে জিয়ার চোখের জন্যই এসেছি, মূলত ওর চোখের চেক আপের জন্য। কারণ ওর চোখের চেক আপ আমরা ওই তিন মাস চার মাস অন্তর অন্তর করিয়ে থাকি। তবে এখানে এই প্রথমবার আসলাম। সত্যি অসাধারণ পরিষেবা, ভীষণ ভালো লেগেছে। তো আমার হাজব্যান্ডকে তাই বলেছি নেক্সট টাইমও এখানেই নিয়ে আসবো, ভীষণ সুন্দর পরিষেবা। তো আর এই যে আমরা যেহেতু সেই নটার সময় বাড়ি থেকে বেরিয়েছি, তো জিয়ার একটু খিদে পেয়ে গেছে, তো একটু বিস্কুট খেয়ে নিচ্ছিল। তারপরে আমরা চেক আপ করিয়ে সমস্ত রিপোর্ট টিপোর্ট করিয়ে দেখিয়ে তারপরে আমরা এখন বাড়ি ফিরছি। এখন বাজে ওই পৌনে একটা মতন বাজে। তো এখন আমরা বাড়ি ফিরছিলাম। আর কলকাতার রাস্তাঘাট আমার তো ভীষণ ভালো লাগে। আর এই যে দেখো, জিয়ার এখনও আইসক্রিমটা খাওয়া হয়নি। আমরা বেরিয়ে একটু আইসক্রিম খেয়েছিলাম, তো ওর এখনও খাওয়া হয়নি, ও আস্তে আস্তে খাচ্ছে। তো যাই হোক, এই রাস্তাঘাট দেখতে দেখতে এখন বাড়ির দিকে বিধাননগর যাব। বিধাননগর থেকে ট্রেনে করে তারপরে সোদপুরে যাব। তো যাই হোক, আজকের ভিডিওটা, এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।